বিসমিল্লাহি রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি সমগ্র বাংলাদেশের দেশপ্রেমিক জনগণ, জাতীয়তাবাদী পরিবারের সদস্য এবং বিশেষ করে আমি জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে আমার সেনবাগ, নোয়াখালী, সোনাইমুড়ি আংশিক, তো নোয়াখালী জাতীয় সংসদীয় আসন নোয়াখালী দুই, সেনবাগ সোনাইমুড়ি আংশিকের জনগণের প্রতি সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি এখন একটু ভিন্ন কিছু কথা বলতে চাই। আপনারা দেখেছেন আমি কিছুদিন আগে একটা বক্তব্য রেখেছিলাম ফেসবুকে, হোয়াটসঅ্যাপে এবং ইলেকট্রনিক ডিভাইসে কিভাবে আপনার প্রতারণা হচ্ছে, কিভাবে মানুষকে প্রতারিত করছে, যেটা চিন্তার বাইরে, এবং অনেক সংসার ভেঙে দিচ্ছে, অনেক সংসার নষ্ট হয়ে যাচ্ছে, অকালে অনেক সংসার তালাক হয়ে যাচ্ছে, অনেক অবুঝ শিশুরা এতিম হয়ে যাচ্ছে, বাবাহারা হয়ে যাচ্ছে, মাহারা হয়ে যাচ্ছে বাবা মায়ের বিচ্ছেদের কারণে। সে সমস্ত বিষয়ের উপরে আমি একটা এপিসোড করেছিলাম, একটা ভিডিও করেছিলাম, যেটা আপনারা পিছনের দিকে টানলে আপনারা দেখতে পাবেন এবং আপনাদেরকে দেখার অনুরোধ করছি, একই সাথে পুরো ভিডিওটি শোনার অনুরোধ করছি। সেই ভিডিওটির সাথে আমি যোগ করে আজকে নতুন দুইটা কথা বলতে চাই। সমগ্র বাংলাদেশ এক ভয়াবহ নৈরাজ্যকর অবস্থার মধ্যে বিরাজ করতেছে। এই নৈরাজ্যকর অবস্থার জন্য দায়ী কারা, এই প্রশ্ন করতে গেলে অনেক কথার জন্ম হবে, অনেক লম্বা আলোচনা হবে, আমি লম্বা আলোচনায় যাব না। বাংলাদেশের পুলিশ খারাপ, বাংলাদেশের সব খারাপ, সব ধ্বংস করে দিয়েছে পরাজিত শক্তি, এই সবই সত্যি কথা। কিন্তু এর মধ্যেও আমাদের জনগণের উৎসাহ উদ্দীপনায় এবং পুলিশের মধ্যে থাকা কিছু সৎ কর্মনিষ্ঠ একনিষ্ঠ অফিসারের এবং অপরাপর সমাজশক্তিসমূহের উৎসাহ উদ্দীপনায় পুলিশ আবার নতুন করে কার্যক্রম শুরু করেছে এবং অনেক ক্ষেত্রেই পুলিশ পজিটিভ থাকলেও তারা যখন যা করা দরকার সেটা করতে পারতেছেন না। যেমন রোববারে আন্দোলন দিয়েছে, এখন এই আন্দোলন দমাইতে গেলে পুলিশ খারাপ হবে, আবার এই আন্দোলনকে ছাড় দিলে পুলিশের সমালোচনা হবে। তো যাই হোক, পুলিশ একটা বিশাল বেকায়দায় আছে এবং আপনারা জানেন ইতিমধ্যে একটা জায়গায় গিয়ে পুলিশ উল্টো মার খেয়ে গাড়ি পুড়িয়ে দিয়েছে। তো এই ক্ষেত্রে জনগণকে পুলিশের পাশে দাঁড়াতে হবে। আর আরেকটা কথা আমি বলি, এখন পর্যন্ত আমি এর আগেও কয়েকবার বলেছি যে সরকারি কর্মকর্তা, পুলিশ, সামরিক, বেসামরিক, আধা সামরিক যে সমস্ত কর্মকর্তারা একটা পরাশক্তির হয়ে, রয়ের হয়ে কাজ করেছে বা দুর্নীতি করেছে, অপরাধ করেছে, তাদেরকে আইনানুগ শাস্তির আওতায় আনার জন্য আইনানুগ পদ্ধতির মাধ্যমে আপনারা দেশপ্রেমিক নাগরিক ব্যবস্থা গ্রহণ করবেন। কোনো অবস্থাতেই নিজেরা আইন হাতে তুলে নেবেন না। এটা একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট হচ্ছে, যে সমস্ত সরকারি কর্মকর্তারা, সরকারি বেসরকারি এবং সামরিক বেসামরিক কর্মকর্তাদের সন্তানরা আমাদের সন্তানদের সাথে একসাথেই একই স্কুলে, বিভিন্ন স্কুলে বিভিন্নভাবে পড়ালেখা করেন যারা দেশে পড়েন। তো তাদের বাবাদেরকে নিয়ে যেহেতু টিভিতে বিতর্ক হয়, তাদের বাবাদেরকে নিয়ে আচার আচরণ নিয়ে, তাদের লুণ্ঠন নিয়ে, দুর্নীতি নিয়ে, তাদের অপরাধ নিয়ে দেখা গেছে যে সারাক্ষণ পত্রিকায়, সোশ্যাল মিডিয়াতে এবং স্ট্রিম লাইনের মিডিয়াগুলোতে সব জায়গাতেই আলোচনা হয়। এবং এই আলোচনাটাতে তাদের ঘরের বউ বাচ্চা সন্তানরাও দেখে। মোদ্দা কথা হচ্ছে, এই দেখার মধ্যেও একটা ভালো দিক আছে, সেটা হলো যে পরিবার আর স্বামীকে, ভাইকে, সন্তানকে উৎসাহিত করবে না দুর্নীতি করে টাকা কামানোর জন্য, দুর্নীতিগ্রস্ত হওয়ার জন্য। এইটুকু ঠিক আছে। কিন্তু একটা খারাপ দিক আমরা লক্ষ্য করছি যে আমাদের স্কুল কলেজ পড়ুয়া এই সমস্ত অপবাদ পাওয়া, নিজেদের কর্মকাণ্ডের জন্য, নিজেদের কর্মফলের জন্য আজকে পাপাচারী হয়ে যারা দেশের মানুষের কাছে নিজেদের নামকে সেভাবে কলঙ্কিত করেছেন, তাদের সন্তানরা যখন স্কুলে যায় তখন অপর অপর ছাত্রছাত্রীরা ওদেরকে বিভিন্নভাবে ট্রোল করে এবং ক্রিটিসিজম করে। তো এই বাচ্চাগুলোর তো কোনো দোষ নাই। তার বাবা কি করেছে, তার ভাই কি করেছে, তার নানা কি করেছে, তার দাদা কি করেছে, এই দায়িত্ব তো এই শিশু বাচ্চাদের উপরে, এই ছাত্রদের উপরে, তাদের সন্তানদের উপরে আসাটা আমি ভালো মনে করি না। এতে আমাদের পরবর্তী প্রজন্ম দুর্বল হয়ে পড়বে এবং এই বাচ্চাগুলো যদি লজ্জায় মানসিকভাবে মানসিক ট্রমায় ভোগে এবং তারা ভালো করে লেখাপড়া করতে না পারে, আমাদের জনশক্তি ক্ষতিগ্রস্ত হবে, আমাদের সমাজ শক্তি বিপন্ন হবে এবং এরাও পরবর্তীতে পড়ালেখা না করে বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে যাবে, যেটা রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে আমাদেরই দেখা দায়িত্ব। অতএব স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে আমি অনুরোধ করব, আপনারা পাঠদানের সময় এই কথাগুলো বলবেন এবং যারা বাবার দোষে, ভাইয়ের দোষে যারা অপকর্ম করেছে, তাদের দোষের কারণে তাদের দোষকে তাদের সন্তানদের উপর দিয়ে ক্রিটিসিজম করে বিভিন্ন মাত্রায় বিভিন্নভাবে কথা বলার চেষ্টা করে তাদের মানসিক বিপর্যয়গ্রস্ত করে, তাদের মানসিকতাকে ভেঙে দেয়, সেই কাজটা যেন না করে। এবং এই জন্য প্রয়োজনে আপনারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কঠোর বিধিবিধান চালু করুন এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা এইভাবে ক্রিটিসিজম ক্রিটিসিজম করে, এইভাবে ট্রোল করে আমাদের এই বাংলাদেশের সব সন্তানই আমাদের সন্তান। কে দুর্নীতিবাজের সন্তান, কে দুর্নীতিবাজ ব্যবসায়ীর সন্তান, কে কার সন্তান, আমার মনে হয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই বিষয়টি বিবেচনায় আনা উচিত নয়। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই বিষয়গুলো গোপন করা উচিত এবং কোনো অবস্থাতেই কোনো ছাত্রছাত্রীকে অন্য কোনো ছাত্রছাত্রী, বিশেষ করে জামাতের ছাত্রছাত্রীরা এই কাজটা বেশি করে। তো যাই হোক, আমাকে অনেকে অভিযোগ করেছে এবং আমার বাচ্চারাও তাদের কলেজে এগুলো দেখছেন এবং তারা সমবেতী হয়েছেন। তারা বলছেন যে আমরা পছন্দ করি না, ঠিক আছে, বা মনে মনে পছন্দ করবো না, কিন্তু ওদের তো দোষ নাই। ওদেরকে আমাদেরকে বুঝাইতে হবে যে তাদের বাবারা যা করেছে, তাদের বড় ভাইরা যা করেছে, তাদের দাদা যা করেছে, তারা যেন ভবিষ্যতে না করে। কারণ দেশটা আমাদের, পরবর্তী আগামী প্রজন্ম প্রজন্মান্তরে ওরাই আসবে আমাদের দেশটাকে নতুন করে গড়তে, নতুন করে বিনির্মাণ করতে। তাদের হাতেই আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যেতে হবে কবরে। কাজেই তাদেরকে আমরা সত্যিকার অর্থে মানুষের মতো মানুষ করে গড়ে তুলব। এই প্রত্যয়ে আমরা যেন কোনো অবস্থাতেই স্কুল কলেজগামী কোনো ছাত্রছাত্রীকে তাদের বাবা মায়ের, দাদা না দাদা নানি বা তাদের কোনো পরিবারের লোকের অপরাধের কারণে, পাপাচারের কারণে তাদেরকে আমরা পাপাচারী মনে না করি। তাদেরকে একটা কথাই তো আছে, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। আমরা চেষ্টা করব পাপীদেরকে শুদ্ধকরণ করতে। আমরা চেষ্টা করব যারা অন্যায় করেছে, দুর্নীতি করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, অবিচার করেছে, গুম করেছে, খুন করেছে, তাদেরকে সঠিক মাত্রায় আদালতের নিজস্ব আইনি প্রক্রিয়ায় তাদের বিচার হবে। কিন্তু তাদের সন্তানরা, তাদের পরিবাররা, পরিবারদেরকে যেন কোনো অবস্থাতেই হেনস্থা করা না হয়, মানসিকভাবে একটা ট্রমাটিক মেন্টাল পজিশনে নিয়ে না যাওয়া হয়। এতে দেশের ক্ষতি হবে, আমাদের ক্ষতি হবে, আমাদের সন্তানদের ক্ষতি হবে। ওই সন্তানগুলো শুধু তাদের সন্তান নয়, আমাদেরও সন্তান। ওই সন্তানগুলো শুধু তাদের সন্তান নয়, বাংলাদেশের সন্তান। ওই সন্তানগুলো শুধু তাদের সন্তান নয়, আমাদের সন্তান এবং তাদের সন্তান, সব সন্তান আমাদের সন্তান এবং আমাদের সন্তানরাই গড়ে উঠবে আগামীকালকের সত্যিকার মানুষের মতো মানুষ হিসেবে এবং দেশের দায়িত্ব নেওয়ার উপযুক্ত হয়ে সেই শিক্ষায় তারা শিক্ষিত হবে এবং তাদেরকে আমরা কোনো অবস্থাতেই অচ্যুত করব না, তাদেরকে কোনো অবস্থাতেই আমরা বিরক্তভাজন করব না, তাদের লেখাপড়ায় বিরক্ত আসে এরকম কিছু করব না, স্কুল কলেজে যে তারা লজ্জাবোধ করে এরকম কোনো আচরণ করব না। এই জিনিসগুলো সরকারিভাবে, প্রাতিষ্ঠানিকভাবে প্রতিটি প্রতিষ্ঠান এ ব্যাপারে সচেতন হতে হবে এবং শীঘ্রই এই বিষয়ে কাজ শুরু করতে হবে। আর একটা কথা, আমাদের ইউটিউব চ্যানেলটির বয়স খুব বেশি না হলেও ইতিমধ্যে আমরা দুই কে পরিবারে, সাবস্ক্রাইবারের পরিবারে পৌঁছেছি। এটা আপনাদেরকে সাধুবাদ দেওয়ার মতো, আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনারা সকলে মেহরবানি করে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীরগাথা জীবন, দেশপ্রেমিক জীবন, নৈতিকতার জীবন, ইসলামী ইমানদারিত্বের সাথে প্রকৃত মুসলমানিত্বের আদর্শকে সংমিশ্রণ ঘটিয়ে যে জাতীয়তাবাদী বহুদলীয় গণতান্ত্রিক চর্চাকে বাংলাদেশের মাটিতে জায়গা করে দিয়ে প্রতিষ্ঠিত করে বাংলাদেশে একটি সুন্দর, স্থিতিশীল, শান্তিপূর্ণ, গণকল্যাণমুখী, মানবিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার প্রচেষ্টা চালিয়ে গিয়েছিলেন, সেই প্রচেষ্টা আজও থেমে যায়নি। ওনার মৃত্যুর মধ্য দিয়ে পরবর্তীতে ম্যাডাম এসে সেই প্রচেষ্টা বারবার নিতে গিয়েও জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের কারণে ব্যাহত হয়েছে। এবারে আমাদের নেতা জনাব তারেক রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই আদর্শকে বুকে ধারণ করে, লালন করে, পালন করে আমাদের জন্য, আমাদের জাতির জন্য বেশ কিছু উপহার নিয়ে বাংলাদেশে আসবেন। ওনার বাংলাদেশে আসার আগে আমরা এমনভাবে সারা বাংলাদেশে অর্গানাইজ করব যাতে করে চাঁদাবাজির অভিযোগ না ওঠে, যাতে করে কোনোরকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। একেবারে বৃত্ত থেকে কেন্দ্র পর্যন্ত আমরা আন্তরিকভাবে চেষ্টা করব একটা সুন্দর, শোভন, শালীন জনসমাগম উপহার দিতে, সংবর্ধনাতে সংবর্ধিত করতে, ওনাকে গ্রহণ করতে, ওনার স্বদেশ প্রত্যাবর্তনে আমরা সুশৃঙ্খলভাবে কাজ করব এবং এখন থেকে আমরা নিজ নিজ এলাকায় এই বিষয়ে আলোচনা করে কারা কখন কিভাবে আসবেন সেই প্রস্তুতি গ্রহণ করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। মেহরবানি করে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের সকলকে আমাকে শোনার জন্য ধন্যবাদ।